ইতিহাসের সরণি বেয়ে আজ আমরা চলে এসেছি পূর্ব বর্ধমানের বুদবুদ থানার অন্তর্গত চাকতেঁতুল গ্রামের শিব ঠাকুর রামেশ্বরের ইতিহাস নিয়ে। আজ থেকে অনুমানিক 200 বছর আগেকার কথা। মন্দিরের জায়গাটি তখন ছিল বন জঙ্গলে ঢাকা। এক গোয়ালা লক্ষ্য করেন তার একটি গরু গত কয়েকদিন ধরেই দুধ দেওয়া বন্ধ করে দিয়েছে। একদিন সকালবেলায় তিনি তার গরুটি পেছনে পেছনে গেলেন এবং দেখলেন গরুটি জঙ্গলের মধ্যে ঢুকে এক শিবলিঙ্গের উপর দুধ বৃষ্টি করছেন। তিনি সেই মুহূর্তে একটু দেরিও না করে তখনকার সময়ে জমিদারকে খবর দেন। জমিদার মশাই সব দেখে শুনে ওই জায়গাটি পরিষ্কার পরিচ্ছন্ন করে পূজার ব্যবস্থা করেন। এইভাবে কয়েক বছর পূজা চলার পর উত্তরপ্রদেশের বারাণসী কাশী বিশ্বনাথের এক পুরোহিত তৈলক্যনাথ তর্কতীর্থ মহাশয়কে স্বপ্নাদেশ দেন, আমি চাকতেঁতুল গ্রামে আবির্ভাব হয়েছি, আমার মন্দির প্রতিষ্ঠা কর ও নামকরণের ব্যবস্থা কর। তৎক্ষণাৎ ওই পুরোহিত মহাশয় 500 কিলোমিটার পথ অতিক্রম করে জমিদার রাজারাম চক্রবর্তী মহাশয়ের সাথে যোগাযোগ করে মন্দির প্রতিষ্ঠা করেন। মন্দিরের পেছনের বাড়ি জগদ্ধাত্রী সাধক বিনয় কৃষ্ণ নায়কের কাছে আমরা গিয়েছিলাম। তিনি আমাদের মন্দির ও গাজন নিয়ে আরও কিছু কিছু কথা বললেন। আসুন শুনি তার মুখ দিয়ে।
ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুখ্যমামৃতাत्। ওং জোং সঃ মৃত্যুঞ্জয় শিবায় নমঃ। মহাদেব মহত্তান মহাযোগী মহেশ্বরম মহাপাপহরং দেব মকারায় নমো নমঃ। ওং নমঃ শিবায় নমঃ। ওং রামেশ্বর শিবায় নমঃ। ওং রামেশ্বর শিবায় নমঃ। ওং রামেশ্বর শিবায় নমঃ। কাশীর বিশ্বনাথের পুরোহিত তৈলক্ষ্যনাথ তর্কতীর্থ মহাশয়কে বাবা স্বপ্নাদেশ দেন যে আমি চাকতেঁতুলে দামোদরের নদীর উপকূলে চাকতেঁতুল গ্রামে আমি অধিষ্ঠান হয়েছি, আমার নামকরণ এবং প্রতিষ্ঠার ব্যবস্থা করো। তৎকালীন সেই তর্কতীর্থ মহাশয় জমিদারের সঙ্গে যোগাযোগ করে এখানে মন্দির প্রতিষ্ঠা করেন এবং গাজনের জন্য তিনি প্রস্তুতি নেন। তৎকালীন রাজারাম চক্রবর্তী মহাশয়কে বাবাই স্বপ্ন দেয় যে আমার গাজনের প্রতি বছরই এই চৈত্র সংক্রান্তিতে এই গাজন অনুষ্ঠান যেন হয়ে যায়।
26শে চৈত্র গাজন শুরু হচ্ছে বাবা রামেশ্বরের।
জমিদার 5 জন ভক্তকে স্থির করেন। এখন বর্তমানে ভক্তের সংখ্যা বেড়েছে, বাবার নামও চারদিকে ছড়িয়ে গেছে। গোটা পশ্চিমবাংলা ভারতের বুকে চাকতেঁতুল গ্রামের শিব মন্দিরের খ্যাতি চতুর্দিকে জনবিদিত। গাজন গর্জন শব্দ থেকে এসছে। এই যে ভক্তরা ভক্ত কামানোর পর শিবগোত্র হয়ে যাওয়ার পর তাদের ঘরের সঙ্গে আর কোনো রকম যোগাযোগ থাকে না, তারা শিব মন্দিরে পড়ে থাকে এবং সে সারাদিন শিবের স্তব স্তুতি এবং 108 এবং 1008 নাম তারা মিনিটে মিনিটে ধ্বনিতে গোটা গ্রাম মুখর হয়ে ওঠে। ওই গর্জন থেকেই গাজন শব্দের উৎপত্তি হয়েছে। এরপরে গাজন যেভাবে চলে আসছে তার সংক্ষিপ্ত বিবরণ একটু দিই। প্রথম ভক্ত যিনি কামাবেন তিনি হচ্ছেন মেন ভক্ত। সেই মেন ভক্তের যিনি আদি ভক্ত ছিলেন তার নাম ছিলেন গৌরক্ষনাথ মাঝি। এই গোরক্ষনাথ মাঝি মহাশয়ের বংশ পরাক্রমে এখনও পর্যন্ত তাদের ওই ধারা বজায় রেখেছে। উনি প্রথম দিন কামানোর পর একটি ভক্তকে কামানোর পরের দিনেই সেই সমগ্র ভক্তকে কামানো হয়। এখন বর্তমানে 200-250 ভক্ত বাবার কাছে এসে যাচ্ছে শৈব। যারা শিবভক্ত তাদেরকে শৈব বলা হয়। শৈব তারা নিজেরা তাদের সংসার ত্যাগ করে এখানে যে ব্রহ্মচর্যকে ধারণ করে শৈব হয়ে যিনি এসেছেন, প্রথম দিন আমাদের ঘোষপাড়ার পুজো হয়, ঘাটে পুজো হয় সন্ধ্যেবেলা। তারপরের দিনও তো ঘোষপাড়াতে পুজো হয়, তারপর দিন রন্ডিয়ায় পুজো হয়, তারপর দিন আমাদের রাতগাজন। রাতগাজনের সকাল থেকেই আলাদা আনন্দে মেতে ওঠে আমাদের গোটা অঞ্চল। মশাল তৈরি হয়, সিঁড়ি মশাল তৈরি হয়, বড় বড় মশাল তৈরি হয় এবং বোম বারুদের ব্যবস্থা জমিদার মহাশয় জমি দিয়ে করে গেছেন। ধারাবাহিকভাবে তারা এখনও চালিয়ে আসছেন।
রাত গাজনে একটা আশ্চর্য ঘটনা ঘটে যায়, যেটা হচ্ছে অসময়ে কদম ফুল বাবার কৃপাতেই হয়।
জয় জয় রামেশ্বর।
রাত গাজনের সকালবেলাতেই কিছু ভক্ত যে বাঁকুড়া জেলাতে বেলমা গ্রামে একটি বড় কদম বৃক্ষ আছে, সেই বৃক্ষকে জাগানো হয়। ভক্তরা সেখানে ধর্না দিয়ে পড়ে থাকে। তারপরে রাত্রি 12টা 1টার সময়তে কিছু ফুল ওখান থেকে পায়, সংগ্রহ করে। রাত গাজনের রাত্রি 1টা 1:30টার সময়তে 5-7 জন ভক্ত এবং ঢেকুকে নিয়ে চারদিকে লাইট অফ করে দিয়ে খুব সন্তর্পণে এই কমরপুকুর যে পুকুরটি আছে, প্রতিষ্ঠিত পুকুর এবং অঞ্চলের ভিতরে সবচেয়ে বড় পুকুর, সেই পুকুরটিতে খুব গোপনে আসার পর ঢেকুরা থাকবে মোট 10 থেকে 15 মিনিট পরে যাতে আসতে পারে সেই অবস্থাতে ঢেকুরা থাকে। ঢেকুতেও দেখতে দেওয়া যায় না। যে মেন যে কামাখ্যা জল তোলবার যে ভক্ত, সেই ভক্ত বংশ পড়াপর হয়ে আসছে। সেই ভক্ত খুব নিষ্ঠাভাবে থেকে রাত্রেবেলাতে ওই পুকুরে তাকে স্নান করিয়ে সেই জলকে তোলা হয়। জল যখনই মাথাতে উঠবে তখন সে আর সাধারণ প্রকৃতিস্থ থাকবে না, তার অপ্রকৃতিস্থতা থাকা এই অবস্থা তাকে ধরে নিয়ে আসা হয়। আসতে চায় না, কিন্তু জোর করে ধরে নিয়ে এসে শিব মন্দিরে রাখা হয় এবং ঘরটি যখনই তার মাথা থেকে তোলা হয় সে তখন জ্ঞানহীন অবস্থায় বাবার মন্দিরে পড়ে থাকে। বেশ কিছুক্ষণ পড়ে থাকার পর সে সুস্থ হয়ে যায়। সেই জলে মা কামাখ্যাকে আকর্ষণ করে আর যে কদম ফুলটি আছে সেই ফুল দিয়ে বাবার পুজো হয় এবং আহুতি হয়। রাত্রেবেলাতে কিছু ভক্তরা বান ফোড়ার অনুষ্ঠান করে এবং ধনুচি নাচ এবং নানা রকমভাবে বাদ্য বিভিন্ন জায়গার থেকে বাদ্য আসে, বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া সেই সব জায়গা থেকে বাদ্যকররা আসে। দীর্ঘ দিন ধরে তারা চলে আসছে। রাত্রেবেলাতে গাজন সতীডাঙ্গা থেকে ওঠে, দামোদরের কাছের থেকেই সতীডাঙ্গা থেকেই মশাল নিয়ে রাত গাজনের রাত্রে যে সকল অনুষ্ঠানগুলো হয় সেই অনুষ্ঠানগুলো চিরাচরিতভাবে বর্তমানে এবছরও পর্যন্ত চলে আসছে।
গাজন যখন বাবার মন্দিরের নিকটে চলে আসে তখন প্রায় ভোর এবং সকাল, সারা রাতই বাজি ফোটে। বাঁকুড়া জেলার সোনামুখী থেকে কারখানার দল আসে। কোনো কোনো বছরে বর্ধমান ডিস্ট্রিক্টের কোটা গ্রাম থেকেও কিছু কিছু কারখানা আনা হয়। সারা রাতই কারখানার অনুষ্ঠান হয়, অজস্র লোকের সমাগম হয়। এইভাবে সকাল হয়ে যাওয়ার পরে তলা পুজো। তলা পুজোতে যতগুলি ভক্ত ছিল সেই ভক্তগুলি যারা বান ফুরিয়ে দিয়েছে তারা নতুন করে বান ফোড়ায় না, যারা বান ফোড়ানো হয়নি তারা বান ফোড়ায়। তারপরে অষ্টাঙ্গ বান আছে। অষ্টাঙ্গ বানের অনুষ্ঠান শরীরের 8টি অঙ্গে 8টি বানকে ছেদ করে তারা পরিক্রমা করে শিব মন্দিরের চতুর্দিক। এই অবস্থায় যখন অনুষ্ঠান শেষ হলো তখন মেন যে পাটভক্ত, সেই পাটভক্ত এখানে একটি মাচা করা হয়, 30 থেকে 35 ফুট উচ্চতা একটি মাচা হয়। সেই মাচাতে ব্রাহ্মণ উঠে সূর্য অর্ঘ্য প্রদান করে এবং তাদের লক্ষ্য হচ্ছে যে বাবার দিকে, বাবাকে এক মনে ডেকে সেই মন্দিরে সেই মাচার উপরে যে মেন ভক্ত, সে ভক্ত উঠে বাবাকে স্মরণ করার পর সে শূন্য থেকে নিচে পড়ে এবং সে নিচে যেখানে পড়বে সেখানে ছোট ছোট 9টি বুটি থাকে, কিন্তু বাবার এমনই করুণা সেই বুটিতে তার অঙ্গের কোনো রক্তারক্ত হয় না। বাবার কৃপাতে সে কিছুক্ষণের জন্যে অচৈতন্য অবস্থায় থাকে, তারপরে আবার সে চৈতন্য লাভ করে। এইভাবেই তলা পুজো শেষ। তলা পুজো যখনই শেষ হয়ে গেল তখন ভক্তরা নির্বিকারে বাবাকে নাম ডাকতে আরম্ভ হলো। বাবার নাম ডাকতে ডাকতে তারা ক্লান্ত হয়ে বাবার মন্দিরেতেই শুয়ে পড়ে এবং বাবার মহিমাতে বিভিন্ন দেশ প্রদেশের লোক এই মন্দিরে এখনও পর্যন্ত বর্তমানে ছুটে আসছে। যে ভক্ত বা যে কোনো ব্যক্তি মনস্কামনা বাবা এখানে পূর্ণ করে দেয়। তারপরের দিনে যে চড়কের অনুষ্ঠান হয় সেই চড়কের অনুষ্ঠান এখানে হয় না। এমনি চড়কতলা বলে একটা জায়গা আছে আমাদের, সেইখান থেকে গাজন আবার উঠে আসে, উঠে এসে বাবাকে পরিক্রমা করে।
সংক্রান্তি পালা প্রতি বছরই যাত্রা হয়। এই যাত্রাতে দূর দূরান্ত থেকে সব আত্মীয় স্বজন আসে, তারা বাবাকে দর্শন করে, কিছু শান্তি লাভ করে।
নির্জন শান্ত পরিবেশ, বিশ্বাস ও ভক্তি দিয়ে মন্দিরের স্নান জলের বহির হওয়া ছিদ্রপথে কান পাতলেই অলৌকিকভাবে শোনা যায় ওম নমঃ শিবায় ধ্বনি। এই মন্দিরের ভিতরের ফটো ও ভিডিও তোলা কঠোরভাবে নিষিদ্ধ। পরিশেষে একটা কথাই বলা যায়, এই সেই বাবা রামেশ্বরের মন্দির প্রচারের আলো থেকে অনেকটা দূরে থাকলেও নিজস্ব ঐতিহ্য ও নিজস্ব কাহিনীতে স্বয়ংসম্পূর্ণ।